সাংবাদিক নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
দশ বছর আছে।
গতকাল ষোলো তিন দুই হাজার পঁচিশ দৈনিক যুগান্তর সহ বিভিন্ন পত্রিকায় ভিন্ন ভিন্ন শিরোনামে লক্ষ্মীপুর যুবদল নেতা লক্ষ্মীপুরের যুবদল নেতা কর্তৃক চাঁদা দাবি ও শ্রমিককে পিটানো যে সংবাদ প্রকাশিত হইয়াছে, উক্ত সংবাদটি আমাদের দৃষ্টিগোচর হয়েছে। সংবাদটি উদ্দেশ্য প্রণোদিত। আমরা উক্ত সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে এই সংবাদ সম্মেলনে আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি। আপনারা জাতির বিবেক, আপনাদের তথ্যের উপর ভিত্তি করে সমাজ তথা রাষ্ট্র সার্বিক রূপরেখা বাস্তবায়নে যুগে যুগে আপনাদের অবদান অনস্বীকার্য। প্রিয় সাংবাদিকবৃন্দ, প্রকৃত ঘটনা হলো আনোয়ার সম্রাট বর্তমানে যুবদল তথা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কোনো অঙ্গ সংগঠনের দায়িত্ব দায় দায়িত্ববান বা সম্পর্ক ও নয়, সমর্থকও নয়। সে একসময় যুবদল করত, কিন্তু বিগত সতেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী রাজনীতিতে যোগদান পূর্বক লক্ষ্মীপুর সদর উপজেলা পশ্চিম যুবদল তাকে যুবদলের সকল কার্যক্রম থেকে অব্যাহতি প্রদান করা হয়েছিল। এই আনোয়ার সম্রাট যে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত, তার ভিডিও স্থির চিত্র আপনাদের সম্মুখে প্রকাশ করা হয়েছে। পাঁচই আগস্টের পূর্বে চররমনী মোহন ইউনিয়ন আওয়ামী লীগের সন্ত্রাসী আওয়ামী আলমগীর মেম্বারের সহযোগী হিসেবে কাজ করত। আলমগীর মেম্বারের সকল সন্ত্রাসী কার্যক্রম এই আনোয়ার সম্রাটের মাধ্যমে পরিচালিত হতো। আমাদের কাছে স্থিরচিত্র আছে, পাশাপাশি ভিডিও আছে। সে যে মিছিল করছে, আমরা আপনাদেরকে ভিডিওগুলো সরবরাহ করব।
সবার কাছে পাঠাইছি। না, উনি সবার কাছে পাঠাইছে।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমাদের রাজনৈতিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কঠোর হুঁশিয়ারি প্রদান করা আছে, কোনো ফ্যাসিস্টের দোসরদের স্থান এই দলে হবে না। আওয়ামী লীগের উচ্ছিষ্টভোগীরা বিভিন্নভাবে ষড়যন্ত্র করে এদেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য নানা কূটকৌশলে ব্যস্ত। সেই হিসাবে আপনাদেরকেও আরও দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। মনগড়া সংবাদ প্রচার না করার।